পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে, কত মেহনত করে নিজের তামাম শরীরের রক্তকে তায়েফের মরুভূমিতে গড়িয়ে দিয়ে গোটা তায়েফের মরুভূমিকে রক্তে লালে লাল বানিয়ে দিয়ে বেহুশ হয়ে আমাদের কাছে আমানত দিয়ে গেছেন দিন, ইমান, কোরআন। ওহুদের ময়দানে গিয়ে দান্দান মোবারক শহীদ করে দিয়ে লোহার টুপি ভেঙে মাথাতে ঢুকে গিয়েছে। সেই রকম অবস্থাতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পেলেন, ছুটে এসে দাঁতে করে কামড়িয়ে আল্লাহ রসুলের মাথা থেকে লোহার টুকরো টেনে বের করছেন। সেই নবী আমার এত কষ্ট করে সবকে দিয়ে আজ কবরে শুয়ে আছে বাপ। বলুন, সেই নবীর দেওয়া আমানতকে আমরা একটুকু কি রক্ষা করব না? একটুও কি চেষ্টা করব না ইনশাল্লাহ? সবাই মিলে একবার জোরে বলি, আমরা আমানতকে, আমানতের খেয়ানত করব না। জোরে বলুন ইনশাল্লাহ। একবার মহব্বতে বলিতে বাপ ইনশাল্লাহ। এইখানকার ছেলে কটা তোমরা আগিয়ে এসো একটু, এই যে আগিয়ে এসো। কে এই ডাক পেছন থেকে ডাক, এই তালবিলিম ডাক পেছন থেকে ডেকেলে আপনি বাবা চলে আসুন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই নবীজি শুয়ে আছেন। আপনার বাপ মা দাদা দাদি নানা নানি বিবি বাল বাচ্চা কেউ আপনার সঙ্গের সাথী হবে না কিয়ামতের দিনে। দুঃখের দিনে দরদি কেউ হবে না। আল্লাহ হাকিম হবেন, তার সামনে উকিল কেউ হবে না, একজন ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই একজন কে? সেই একজন উকিল আল্লাহর সামনে হাসরের ময়দানে তিনি হবেন। গরম আছে? হ্যাঁ, আমার আপনার পিয়ারা নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বলবেন, দোস্ত তুমি কত কষ্ট করে দুনিয়া থেকে এসেছো, তোমার জন্য আটখানা জান্নাত সাজে সজ্জিত করেছি, যেদিক দিয়ে মন যায় নবী গো তুমি জান্নাতে যাও। আমার আপনার নবী আল্লাহকে বলবে, মাওলা আমাকে জান্নাতে দিবার জন্য মন আপনারা কুলি বিকুলি করছে, কিন্তু আমার যে মন কান্নাকাটি করছে। বলে কেন? হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাইবে না নবী জান্নাতে, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী আমাকে আপনাকে সঙ্গে না নিয়ে নিজেও জান্নাতে যাবে না, সেই নবী আমার কান্না করতে করতে আপনার আমার হাতে সমর্পণ করে গেছেন দিন দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিনকে রক্ষা করা দায়িত্ব আমাদের বাবা, যার কারণে আমি বলবো নবীর চোখের পানিকে আমরা সবাই মুছিয়ে দিয়ে পিয়ারা নবীর কান্না মুখে হাসি এনে দেব। জোরে বলুন ইনশাআল্লাহ। একবার মহব্বতের সাথে বলুন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাই একবার জোরে সোরে মহব্বতে আমি সকলকে অনুরোধ রাখব, সেই অনুরোধের সবাই মিলে একবার হাত উঁচু করে খাড়া করে সমর্থন জানাবো, জানাবো তো ইনশাআল্লাহ। যে পেয়ারা নবী দিনের দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন, কিয়ামতের দিন নবীজি কান্না করতে করতে উঠে বলবেন, ওরা আমার উম্মতরা, কারা আমার আমানত দিয়ে আসা দিনকে রক্ষা করেছিলে, তারা একবার হাতকে তোলো, তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমি নবী আল্লাহর কাছে গিয়ে দরবার করে একসঙ্গে জান্নাতে যাব। সেই টাইমে নবী ডাকলে পারে আমরা হাসরের ময়দানে সবাই মিলে একসঙ্গে নবীজির কাছে গিয়ে হাত তুলে খাড়া দেব তো ইনশাল্লাহ। সবাই বলুন ইনশাল্লাহ। তাহলে আমি একবার নারায় তকবীর বলবো, দেখি এই ইনশাল্লাহতে কে সাড়া দেবেন। দিনের সামান্য পরিমাণ লোকসান হোক আমরা করতে দেব না, দিনকে আমরা জান দিয়ে রক্ত দিয়ে বাঁচাবো ইনশাল্লাহ। এই নিয়ত নিয়ে কে হাত তুলছেন একবার আমি দেখবো বাপ। আজকে যার হাত এখানে উঠবে, কালকে কেয়ামতের দিনও তার হাত সেখানে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি একবার নারায় তকবীর বলবো, যার গলায় যত জোর আছে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আগে পিছে যত মানুষ সবাই একসঙ্গে আল্লাহু আকবার বলে হাত উঠাবো। জোরে সরে মহব্বতে বলি নারায় তাকবীর। হাত নামাই, কিন্তু কিছু কিছু জায়গা মিডিলে গোল হয়ে হাত উঠছে না বাপ। তারা বলছে কি জানেন, সবাই উঠিয়েছে, আমি না উঠালে মৌলভী সাহেব দেখতে পাবে না। কি বলেন? আরে আমি দেখতে পাবো না এটা ঠিক, কিন্তু যিনি দেখার তিনি দেখবেন কিনা? কে তিনি?
আল্লাহ।
জোরে বলুন কে? আল্লাহ। আমাদের দেশে একটা মানুষ ছিল বাবা, বলি, চৈত্র মাসে, যেমন এবছর চৈত্র মাসের উনিশ তারিখে রোজা হবে, তো চৈত্র মাসের রোজা জহুরের নামাজের সময় গোসল টোসল করে মসজিদে নামাজ পড়তে এসে সব ফ্যান চালিয়ে দিচ্ছি, তো শুয়ে থাকতো। আর সে লোকটা যে বলতো ডায়লগ দিত কি, হ্যাঁ তোরাই রোজা করিস আর আমি করিনি নাকি? আমি একদিনও শুইনি আর তোরা এসে প্রত্যেক দিন শুয়ে থাকবি। কিছু লোকে চিন্তা করছে ডেলি কেন এ ডায়লগ মারে। আচ্ছা দেখি, আমাদের বাড়ির কাছে বাবা নদী, আমাদের গ্রামের লোক সব নদীতে গা ধোয়। এইবার সেদিন গোসলের সময় তার পিছু লেগেছে দুজন। এবার হ্যাঁ সে নদীতে গোসল করতে গেছে, গোসল করতে করতে বাবা ডুব মেরেছে, হুক ডুব মেরে দিয়েছে, ডুব মেরে বাপ উঠছে না, বেশ দেরি করে উঠছে। আচ্ছা বলুন তো, গঙ্গার পানিতে ডুব মেরে তলাতে চুপ করে বসে থাকা রোজার মাসে, তার মানে কি? কারণ কি বলুন? পানিতে তলাতে ডুব মেরে সে টাঙ্কি লোড করে নিয়েছে, টাঙ্কি লোড। আর এখানে জোহরের নামাজ পড়তে এসে বাবা সবাইকে ডায়লগ দিচ্ছে, হ্যাঁ তোরাই রোজা করিস আর আমি তো করিনি। তার মানে কি? পানিতে ডুব মেরে সে পানি খেয়েছে, জোরে বলুন কেউ দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছে কিনা? জোরে বলুন আল্লাহ দেখেছে কিনা? দেখেছে। সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, ভালো করে শুনেলেন, সবাই বলে আমায় ভালো আমি জানি কি, সবাই বলে আমায় ভালো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানেন আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছি আমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি আমি জানি কি। যারা বলুন সুবহানাল্লাহ। আল্লাহর চোখে কেউ ফাঁকি দিতে পারবে না বাপ, তাই হাত তোলেনি। শুনে নেন, কোরআন বলে দিয়েছে এই হাতের কারণে তোমার জান্নাত হবে, আবার এই হাতেরই কারণে তোমার জাহান্নাম হবে। যার কারণে কিয়ামতের দিন এই হাতকে দিয়ে আল্লাহ কথা বলিয়ে নেবে। সেদিন কি হাল হবে? হাত তুলছি না, চালাকিগিরি করছি, তো চালাকি সবার কাছে চলে না বাপ, আল্লাহর কাছে চালাকি চলবে না। সেই জন্য আবার আমি বলবো, সবাই একসাথে হাত তুলে আমাকে দেখিয়ে দেবেন, জীবনে যতদিন বেঁচে থাকবো আমরা দিনের খেদমত করবো ইনশাআল্লাহ। হাত তুলবো তো ইনশাআল্লাহ? হাত তুলবো সবাই? এবার আমি বলছি হাত তোলেন। এই খোকা তোর নাম বস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।